চাকরি চেয়ে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ দেখানোয় লকআপের রাত কাটল উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের। ধৃতদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে Kalighat থানার পুলিশ। ইতিমধ্যেই তাদেরকে আদালতে নিয়ে আসা হয়েছে।
এই গ্রেপ্তারি নিয়ে কি বলবেন?
আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ। পার্থপ্রতিম, এই চাকরি প্রার্থীদের ইতিমধ্যেই আদালতে নিয়ে আসা হয়েছে, কি জানতে পারছো? শুনানি কি শুরু হয়েছে?
দেখো, আর কিছুক্ষণ পরে শুনানি শুরু হবে। গতকালকে তুমি দেখেছো যে মুখ্যমন্ত্রীর বাড়ির বাইরে সেখানে কিন্তু আন্দোলন করতে যান এই চাকরি প্রার্থীরা। তারা যে বিষয়ে দাবি করছেন যে তারা কিন্তু যে আপডেটেড যে জায়গায় ইন্টারভিউ সেই জায়গায় তারা দাবি করতে গিয়েছিলেন এবং তার পরবর্তীতে তাদেরকে গ্রেপ্তার এবং তারপরে লকআপে রাত কাটাতে হয়েছে। 55 জন মহিলা সহ মোট 59 জনকে নিয়ে আসা হয়েছে। তাদের বিরুদ্ধে মোট 7টি ধারা, যার মধ্যে জামিন অযোগ্য ধারাও রয়েছে। এবং যে বিষয়টা বলবো তোমাকে, এই যে 59 জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে আলিপুর আদালতে নিয়ে আসা হলো এবং তাদের প্রত্যেককেই কিন্তু পুলিশ নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানিয়েছে এবং 4 দিনের জন্য নিজেদের হেফাজতে চেয়ে তারা আবেদন জানিয়েছেন। এবং এক্ষেত্রে যারা চাকরি প্রার্থীর যার সঙ্গে আরো আন্দোলনের সঙ্গে আপনারা দীর্ঘদিন ধরে রয়েছেন, যে বিষয়টা তাদেরকে নিজেদের হেফাজতে চেয়েছে পুলিশ 4 দিনের জন্য, কি বলবেন?
আচ্ছা, আজকে আমাদেরকে রাস্তায় নামতে হলো কেন? এর জন্য দায়ী কে? আর আজকে এই আমাদের দীর্ঘ 10 বছরের যে বঞ্চনা, আমরা বারবার মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করেছি, সাউথ ডিসিকে বলেছি এবং 10 দিন আমাদের সময়ও দেওয়া হয়েছিল যে আমরা 10-12 দিনের মধ্যে আপনাদের সঙ্গে একটা কোঅপারেশন করার চেষ্টা করব।
এই যে পুলিশের যে হেফাজতে চেয়েছে, 4 দিনের জন্য হেফাজতে চেয়েছে তাদেরকে,
হ্যাঁ, না, এটা তো আমরা তো মানতে পারবো না। কারণটা হচ্ছে আমরা গেছি চাকরি দাবি জানাতে, সেখানে তো কেউ অস্ত্র নিয়ে যায়নি বা কোনো প্রোটোকল ভঙ্গ করেনি। অতএব যদি পুলিশ সেটা বলে সেটা সম্পূর্ণ অন্যভাবে, আমরা তাদেরকে নিঃশর্ত মুক্তি চাইছি।
কিন্তু বিষয়টা হচ্ছে আপনাদের হাজরায় আন্দোলন করার কথা ছিল, সেক্ষেত্রে আপনার মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে চলে গেলেন।
অ্যাকচুয়ালি আমরা তো এর আগেও অনেকবার চেষ্টা করেছি যে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে নয়, আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছি। কারণ আমরা এটাই বুঝেছি যে একমাত্র উনিই পারেন যে আমাদের যে সমস্যাটা উনি সমাধান করতে। তাই আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে যাইনি, ওনার সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, শান্তিপূর্ণভাবে ওনার সঙ্গে কথা বলতে চেয়েছিলাম। আমাদের
পদক্ষেপ নিয়ে কি বলবেন?
লজ্জাজনক, কারণ আমরা সত্যি হতাশাগ্রস্ত যে এইভাবে একটা মানে চাকরি প্রার্থী যারা হবু শিক্ষক, যারা যোগ্য শিক্ষিকা, যারা আগামী দিনে মানে তাদের স্বচ্ছভাবে যদি নিয়োগ হয় তারাই নিয়োগ পাবেন, তাদের ওপরে এই যে অমানবিক
আন্দোলন তো এর আগে হয়েছিল,
হ্যাঁ, হয়েছে, এর আগেও আন্দোলন হয়েছে, কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে কালকে মিছিল করেছিলাম। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন ছিল, সেখানে কোনো রকম আমরা কিছু ভায়োলেট করিনি। তা সত্ত্বেও পুলিশ কিন্তু এভাবে আমাদের ম্যাক্সিমামই ফিমেল ক্যান্ডিডেট ছিল।
পরবর্তী পদক্ষেপ কি থাকবে আপনাদের?
পরবর্তী পদক্ষেপ আমরা সবাই আলোচনা করে সিদ্ধান্ত নেব, কিন্তু এখন পর্যন্ত আমরা যেটা চাই, আমাদের নিঃশর্তভাবে এদেরকে মুক্তি দিতে হবে, এটাই আমাদের। আর প্রত্যেকের কিন্তু ছোট বাচ্চা আছে, 2 বছর 3 বছর বাচ্চা আছে, এরা রেখে চলে এসছে এবং বাচ্চারা কান্নাকাটিও করছে, কিন্তু এভাবে অমানবিক।
আমরা যেটা দেখতে পেলাম প্রায় 55 জন মহিলা সহ মোট 59 জনকে নিয়ে আসা হলো। কারো কারো চোখে জল পড়ছে দেখলাম আমরা, এবং তারা যে বিষয়টা জানাচ্ছেন তারা কিন্তু তাদের দাবি দাওয়া নিয়ে গতকালকে গিয়েছিলেন এবং তার পরবর্তীকালে তাদের গ্রেপ্তার করা হয় এবং তাদের বিরুদ্ধে মোট 7টি ধারার প্রয়োগ করা হয়, যার মধ্যে একটি ধারা হচ্ছে জামিন অযোগ্য ধারা। আবারও তোমায় বলবো, পুলিশ এক্ষেত্রে কিন্তু 4 দিনের জন্য প্রত্যেককেই নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানিয়েছে এবং কিছুক্ষণ পরেই মামলার শুনানি পর্ব সেটা শুরু হবে।
ধন্যবাদ পার্থ।